আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, এই সেই মাস সামনে আগত কোরআনের মাস। আল্লাহ নবী বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ। ও যুবক, তার যুবক, তোমাকে বলি, মাগো তোমাকে বলি, আল্লাহ নবী বলেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ, তোমাদের মধ্যে যে কান লাগায়া কোরআন তেলাওয়াত শুনবে, আল্লাহ নবী বলেন, কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামাহ, যে ব্যক্তি কান লাগা কোরআন তেলাওয়াত শুনবে, আল্লাহ নবী বলেন, মৃত্যুর পরে ওই আয়াতটা এত বেশি নূর হবে, আলোকিত হবে, ওই তালার হাজারো জনতা, তৌহিদি জনতা ওই নূর দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, অন্ধকার পুলসিরাত পার হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, ওগো আমার দাঁড়ানো ভাইরা, জায়গাতে যারা দাঁড়িয়ে আছে তোমাদেরকে বলতে চাই, আল্লাহ নবী বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি কোরআন শোনার জন্য তালার দূর দূরান্ত থেকে এই জায়গায় এসেছে, আল্লাহ নবী বলেন, এক রাস্তা দিয়া কোরআনের মাহফিলে এসেছে, আর এক রাস্তা দিয়া আল্লাহ তাকে জান্নাতের পথ দেখা দেয়।
বিশ্ব নবী বলেন, শুধু তাই না, এই কোরআন শোনার জন্য যারা মসজিদে যায়, জুমার নামাজ পড়ে, আল্লাহ নবী তাদের ব্যাপারে বলেন,
কানা লাহু বিকুল্লি খুতুওয়াতিন আমালা সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা।
এই যে মসজিদ আমার ভাইরা জুমার দিন মসজিদে চলে যায়, বিশ্বনবী বলেন, এই কোরআন শোনার জন্য যারা
আগে আগে মসজিদে চলে যায়, এক পা দুই পা করে করে হেঁটে হেঁটে মসজিদে যায়, আল্লাহ নবী বললেন,
ওই যে আমার ভাইরা, এই বৃদ্ধ মানুষ এই বয়সেও মসজিদে হেঁটে হেঁটে
সবার আগে যখন চলে যায়, বিশ্ব নবী বলেন, কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালা সানাতিন
আজরু সিয়ামিহা, একটা বছর যদি কেউ নফল রোজা রাখে,
আল্লাহ নবী বলেন, ওই এক বছরের নফল রোজা যেই সওয়াব হয়, ওই প্রতি কদমে কদমে আল্লাহ সেই সওয়াব দিয়ে দেয়।
বিশ্ব নবী বলেন, শুধু তাই না, আজরু সিয়ামিহা ওয়া একটা বছর যদি কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর নবী বলেন, ওই যে মসজিদে গিয়েছি কোরআন শুনতে কিংবা তাফসীরুল কোরআন মাহফিলে গিয়েছে, একটা বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়লে যেই সওয়াব হয়, ওই যে তালার দিনদার মায়েরা কান লাগায় কোরআন শ্রবণ করতেছে, আল্লাহ নবী বলেন প্রত্যেক কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর তাহাজ্জুদের নামাজের সওয়াব দিয়ে দেয়। খুশি হন কে? ও মুসলমান সবাই বলেন, খুশি হয় কে? বেজার হয় কে? আরো আসতে হন। খালি কি শয়তান নাকি মানুষ রূপে কিছু সমাজে আছে না নাই? মুসলমান, মানুষ রূপে কিন্তু শয়তান আছে না নাই? কিন্তু আমরা খুশি করতে চাই যারা, তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে? কাজী আমরা কি ওয়াদা করতে পারি? আজকের মাহফিল খুব বেশি সময় হবে না, কিন্তু আখিরি মোনাজাত করে তারপরে উঠবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন একটু দুইটা হাত তুলে দেখা। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো বলে আমিন। একটু জোরে বলেন না আমিন।
আজ বাংলাদেশে কিয়ামতের আলামত দেখা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজ বাংলাদেশে আহারে মানুষ কোথায় চলে গেছে? ভূমিধস, আগুন লেগে যাওয়া, হঠাৎ অ্যাক্সিডেন্ট করা, ঘূর্ণিঝড় হওয়া, মহাপ্লাবন হওয়া, তারপরে আলেমে আলেমে বিদ্বেষ, দেড় ইঞ্চি বক্তা সমাজে আছে না নাই? মুসলমান কতক্ষণ আছে না নাই? আহারে মায়ের প্রতি অবিচার করা, এরকম সন্তান সাতক্ষীরাতে নাই নাকি? জোরে আছে না নাই? শুধু ওই কুলাঙ্গার না, এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে মায়ের সাথে জেনা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সমাজ আজ কোথায় চলে গিয়েছে? আহা, কিন্তু আমার ভাইরা, এই সমাজের মানুষগুলোর চরিত্র এমন বিচিত্র হয়ে গেছে, এই সমাজের সম্মান শ্রদ্ধা বলতে তেমন কিছুই আর নাই। তার কারণ কি? কি কারণে মানুষগুলো বদলে যায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাযিল করে দিলেন, সূরাতুল মাউন। কোন সূরা?
সূরাতুল মাউন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 107 নম্বর সূরা নাযিল করলেন। এই 107 নম্বর সূরার মধ্যে আল্লাহ পাক দুইটি বিষয় মানুষকে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন 7টি আয়াত নাযিল করলেন। 7টি আয়াতের মধ্যে দুই শ্রেণীর মানুষের কথা বললেন। এই দুই শ্রেণীর মানুষ, যার এক শ্রেণী হলো কাফের, মুসলমান হওয়া সত্ত্বেও কাফের, এই সমাজে আছে না? আর জোরে বলা আছে না? আর একটা কথা বললেন আল্লাহ রাব্বুল আলামিন, মুসলমানের মেয়ে নাম তার মুসলমান, কিন্তু সমাজের সবচেয়ে বড় মুনাফিক, এই রকম মানুষ সমাজে আছে না? আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষের পরিচয় দিলেন। আল্লাহ পাক সূরাতুল মাউন নাযিল করলেন, 107 নম্বর সূরা। কত নম্বর? সূরা বলেন কত? আমি আবার গতানুগতিক কিছু বক্তা যারা আছে স্টেজে উঠা সিনেমার ডায়লগ দেয়, কত কম? হ্যাঁ, মুসলমান আছে না নাই? স্টেজে যতক্ষণ থাকে ততক্ষণ বাংলা সিনেমা, হিন্দি সিনেমার গান, এরকম বক্তা আছে না নাই? আবার হিন্দি সিনেমা ডায়লগ গুলো পর্যন্ত বলে দেয়, এরকম বক্তা আছে? আরো আছে না নাই? কিন্তু এই মাহফিলটা তাফসীরুল কোরআন মাহফিল। কিসের মাহফিল? যে কোরআন মাহফিলে একটি আয়াত, একটি সূরা নিলে তার থেকে ব্যাখ্যা করবে, সমাজের মানুষ উপকৃত হবে, দ্বীন শিখবে, ঈমান শিখবে, আমল মজবুত করবে, তারপর বাড়ি ফিরে যাবে ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। সূরাতুল মাউন, সূরাতুল বাকিয়া। আবার মুফাসসিররা বলছেন এই সূরাটি আবার মক্কায় নাযিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, মদিনায় নাযিল হয়েছে। এই সূরার মধ্যে আপনার কালিমা সংখ্যা আছে 125টা। এই 125টা কালিমা কেউ যদি কোরআনের একটা অক্ষর উচ্চারণ করে সওয়াব কয়টা? সবাই বলেন কয়টা? আরো আস্তে কোন কয়টা? আর রমজান মাসে যদি তেলাওয়াত করে 27 থেকে 700 গুণ সওয়াব হয়ে যায়। এত আস্তে বলেন কেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শুরু করলেন
বিসমিল্লাহির রহমানির
পড়েন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি বিসমিল্লাহ বলল সে যেন 19টা অক্ষর পড়ে ফেললো। সুবহানাল্লাহ। কয়টা অক্ষর? একটা অক্ষরে যদি 10 নেকি হয়, 190 নেকি একবার পড়লে হয়ে যায়। তারপরে সুবহানাল্লাহ বলবেন না, পকেটে ভরে আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আপনারা পারেন না সূরাটা? পারেন আপনারা? পড়েন সবাই।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন।
একটু জোরে কোন সুবহানাল্লাহ।